বাসার সবার পছন্দের দেশি মুরগি রান্না করব আজকে, এগুলো বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। তো এখন এই যে এভাবে করে কেটে নিব, কারণ এটা এভাবে করে নিয়ে আসছিলাম। আর এটা আজকে অন্যরকম একটা জিনিস দিয়ে রান্না করব, সেটা দেখা যায় অনেকেরই পছন্দ। তো আমাদের বাসায় সবারই পছন্দ। তো আমি একটু বড় বড় করে পিস করে কেটে নিচ্ছিলাম। আর এখানে একটা মুরগি আছে। তো যাই হোক, এখন ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে বাটা মশলা দিয়ে তারপরে রান্না করব। মাঝে মধ্যে কিন্তু গোটা মশলা দিয়েও মাংসটা রান্না করলে বেশ ভালো লাগে। তো এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছিলাম বড় সাইজের, ভাবছিলাম এটা দিয়ে দিব, পরে দেখলাম যে না, এখন এটা দিব না, আমি আজকে যেটা দিয়ে রান্না করব সেটার সাথে এটা দিলে একটু স্বাদটা চেঞ্জ হয়ে যাবে, তার জন্য আলুটা আর দিলাম না। আলু দিয়ে তো সবসময় খাওয়াই হয়। তো যাই হোক, এখন মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিব। আর আজকে আমি রান্না করব হলো কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। এটা কিন্তু দেশি মুরগি দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। তো এই যে এখন আমি ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে এখন জাস্ট রান্না বসিয়ে দিব। আর এখন দেখা যায় গ্যাসের চুলাতে বেশ রান্না করা হয়। তো আমি এখানে কিন্তু একটা একটা করে পরিষ্কার করে বেছে নিয়েছিলাম, যেহেতু ওটা একটু সময় লাগবে তার জন্য ওটা দেখালাম না। যখন সবগুলো আবার একসাথে ধুয়ে নিচ্ছিলাম তখন জাস্ট একবার আর দেখিয়ে দিলাম। তো যাই হোক, এখন পানি ঝরিয়ে রেখে দিব। আর ওদিকে মশলাটা কষিয়ে তারপরে একবারে রান্নাটা করে নিব। দুপুরে রান্নাটা একটু দ্রুত রান্নাটা শেষ করার ট্রাই করি, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় একটু দেরি হয়ে যায়। তো এখানে যে মাংসটা আমার কষানো হয়ে গেছে, আর এখন কাঁঠালের বিচিটা দিয়ে দিচ্ছি। আর যে লাল অংশটা আছে এটা কিন্তু উঠিয়ে ফেলে দিলে বেশ ভালো হয়। তো যেহেতু বাসাতে ওরকম কোনো কিছু ছিল না, তার জন্য ওভাবে করে রান্না করলাম, খোসাটা আর উঠানো হলো না। জাস্ট এখন কষিয়ে মাংসটা আমি ঢেকে রেখে।